ষোলো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসে ঢোকার কথা, তার আগেই কিন্তু উপভোক্তাদের মোবাইল নাম্বারে এইভাবে এস এম এস পাঠানো হচ্ছে উপভোক্তাদের মোবাইল নাম্বারে। তো অনেক উপভোক্তার এস এম এসগুলো ঢুকছে, অনেক উপভোক্তার এস এম এসগুলো এখনও আসেনি। তো যাদের মোবাইলে এসছে তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, আর যাদের মোবাইলে এস এম এস আসেনি তারা কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন। তো যাদের মোবাইলে এস এম এস আসেনি তারা কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন সেই নিয়ে ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেবো আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন যদি আপনাদের মোবাইলে এস এম এস আসেনি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা এস এম এস আসলে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এস এম এস না আসলে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন।
আর যদি ফর্ম ফিল আপ করতে কোথাও মিস্টেক হয় তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
তো সবার প্রথমে আমরা দেখে নেব যাদের মোবাইলে এস এম এস এসছে তাদেরটা। দেখুন, প্রথমেই আপনার নাম থাকবে, তারপরে বাংলার বাড়ির যে আইডিটা সেটা থাকবে, তারপরে থাকবে verify your claim of house building grant in, তারপরে থাকবে একটি লিঙ্ক, তারপরে থাকবে ডট দিয়ে জিও ডাব্লিউ বি। তো এইভাবেই আপনাদের মোবাইলে এস এম এস আসবে। আর আপনারা যদি এই লিঙ্কের উপর ক্লিক করেন তাহলে আপনাদের সামনে কিন্তু এইভাবে খুলে যাবে। তো আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন, অর্থাৎ আপনার যে মোবাইলে এস এম এস এসেছে সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে বসাবেন, বা আপনারা সার্ভের সময় যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর গেট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের মোবাইলে কিন্তু ছয় সংখ্যার একটি ওটিপি যাবে। আপনারা ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এই যে ভেরিফাই ওটিপি দেখতে পাচ্ছেন, এই ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদেরকে নেক্সট পেজে নিয়ে চলে যাবে। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আধার নাম্বার, অর্থাৎ যে ব্যক্তির নামে ঘর রয়েছে তার এখানে আধার নাম্বারটা আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করলে গেট ওটিপিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে। আপনারা ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। তবে এখানে আপনাদেরকে একবার বলে রাখি, এখানে সার্ভার সমস্যার কারণে আপনাদের ভেরিফাইটা নাও হতে পারে বা ওটিপি নাও ঢুকতে পারে। পুনরায় আবার আপনারা এই মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা আবার আধার নাম্বার দিয়ে ভেরিফাই করার চেষ্টা করবেন। ভেরিফাই হয়ে গেলে যদি না হয় রিট্রাইয়ের অপশান দিবে, রিট্রাই করবেন। আপনারা আবারও আপনারা আধার নাম্বার বসাবেন, বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে আপনাদের ওটিপি আসলে আপনারা এখানে ওটিপি বসিয়ে ভেরিফাই ওটিপিতে আপনারা ক্লিক করবেন। আপনাদের ওটিপিটা ভেরিফাই হয়ে গেলে আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। দেখুন, এখানে লেখা রয়েছে প্রিয় সমষ্টি গ্রাম উন্নয়ন আধিকারিক, অর্থাৎ আপনার নিজের ব্লকের নাম লেখা থাকবে।
তারপরে দেখতে পাবেন আপনার নিজের জেলার নাম, তারপরে স্যার ম্যাডাম আমি শ্রী শ্রীমতী দিয়ে আপনার নাম থাকবে, তারপরে আপনার বাবার নাম বা স্বামীর নাম থাকবে, তারপরে আপনার গ্রামের নাম থাকবে। তারপরে লেখা রয়েছে বর্তমানে একটি কাঁচা বাড়িতে থাকি, আমি ঘোষণা করছি যে আমার পরিবারের কোনো সদস্যের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়। আমি এটি পাকা আমি একটি পাকা বাড়ি বানানোর জন্য বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার জন্য আবেদন করছি। আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু প্রথমেই এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনার নিচে দিকে ব্যাংকের বিবরণ থাকবে, অর্থাৎ আপনার ব্যাংকের নাম লেখা থাকবে, তারপরে শাখার নাম লেখা থাকবে, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকবে, তারপরে আপনার ব্যাংকের আইএফসি কোড লেখা থাকবে। তো আপনারা এখানে সমস্ত কিছু আপনার ব্যাংকের পাসবুক দেখে আপনারা এখানে মিলিয়ে নেবেন। যদি আপনাদের এখানে অ্যাকাউন্ট নাম্বার বা আইএফসি কোড বা আপনার ব্রাঞ্চের নাম কোনো কিছু ভুল থাকে তাহলে আপনারা পঞ্চায়েতে বা আপনার ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করে এটি আপনারা ঠিক করে নিতে পারেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন, দেখুন এখানে লেখা রয়েছে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনের প্রদত্ত সমস্ত তথ্য আমার জ্ঞান মতে সত্য এবং কিছু গোপন করা হয়নি। আমি যদি বাংলার বাড়ি প্রকল্পের অধীনে আর্থিক অনুদানের জন্য যোগ্য হই তবে আমি এই অর্থ শুধুমাত্র গৃহ নির্মাণের কাজে ব্যবহার করব। যদি আমি এই অর্থ অন্য কোনো কাজে ব্যবহার করি বা যদি কোনো দেওয়া তথ্য ভুল প্রমাণিত হয়, আমি জানি যে আমার এই অর্থ সরকারকে ফিরিয়ে দিতে হবে এবং আমার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। তারপরে লেখা রয়েছে আমি এও জানি যে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আবাসন অনুদান পাওয়ার জন্য ঘুষ বা টাকা দেওয়া শাস্তিমূলক অপরাধ। এই ধরনের ঘটনা ঘটলে আমি অবিলম্বে নিকটবর্তী পুলিশ স্টেশন বা একশো বারোতে ডায়াল করে অভিযোগ জানাবো। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন স্ট্যাটাস রয়েছে, এখানে স্ট্যাটাস আপনারা দেখতে পাবেন অ্যাকসেপ্ট, তারপরে ইউডিআইএন নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা যদি স্ট্যাটাসে অ্যাকসেপ্ট দেখতে পান তাহলে আপনারা বুঝে নেবেন এই ফর্মটি সাকসেসফুলভাবে আপনার সাবমিট হয়ে গেছে। আপনারা পারলে ইউডিআইএন নাম্বারটা আপনারা স্ক্রিনশট বা ইউডিআইএন নাম্বারটি আপনারা রেখে দেবেন যত্ন করে, পরবর্তী এটি কাজে লাগতে পারে। তো আপনারা এইভাবেই এই ফর্মটি সাবমিট করতে পারবেন। আর যাদের মোবাইলে এস এম এস আসেনি তারা কিভাবে এই ফর্মটি সাবমিট করবেন, দেখুন যদি আপনাদের মোবাইলে এস এম এস পাঠায় সরকার থেকে, আপনার রিচার্জ ছিল না কিংবা নেটওয়ার্কের সমস্যার কারণে যদি আপনার মোবাইলে এস এম এস না আসে তাহলে কিন্তু আপনারা এই যে আমি যেটি লিখেছি এখানে এটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমে লিঙ্কের উপর ক্লিক করবেন। প্রথমে লিঙ্কের উপর ক্লিক করলে এভাবেই কিন্তু আপনারা দেখতে পাবেন। এভাবেই কিন্তু আপনারা এখানে মোবাইল নাম্বার বসিয়ে ফর্ম সাবমিট করতে পারেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন বা কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা দেখছেন কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।